Hello viewers, welcome back to the Shimul Bagan. So গত পর্বে আমি বলেছিলাম যে আপনাদেরকে এই ভিডিওতে সবকিছু বলে দেবো বা আপনারা সবকিছু জানবেন, এবং কিছু কিছু ইনফরমেশন ছিল যেটা আমরা বলেছিলাম যে আপনাদেরকে জানাবো, সেই কিছু ইনফরমেশন আপনাদেরকে বলবো। আর আমরা যে শিমুল বাগান যাচ্ছি, শিমুল বাগানেরও কিছু এক্সপিরিয়েন্স আপনাদেরকে বলবো, আর ওইখানের কিছু আহ, কাহিনীও আপনাদেরকে জানাবো, ঠিক আছে? ফার্স্ট অফ অল, আমরা যখন এই শিমুল বাগান যাওয়ার আগে যে ট্রলারে যে ইস্যুটা হয়েছিল সেটা হয়েছে লাইক আমরা যখন আসছি, আসার সময় আপনারা হয়তো মেবি দেখতে পারবেন বা মেবি রেকর্ড করা হয়নি, এই বাজারে কিন্তু আমরা ওই সিএনজি দাঁড়া করেছিলাম, ঠিক আছে? তো দেখার ওইখানে আমরা কোনো মানুষ বা কোনো সিএনজি বা কাউরে আমরা পাই নাই, যে আমরা মনে করেন কাউরে বলবো যে আমরা অন্য জায়গা থেকে বা অন্য সিটি থেকে আসছি এই সিটিতে, তো আমরা আমাদের সিএনজিটা রাখছি, আমরা আমাদের এই সিএনজিটা আমরা কিন্তু আমাদের নিজস্ব প্রাইভেট ই করে আর কি, বলতে পারেন রিজার্ভ আর কি, যেটা যাই হোক। তো এটা লোকাল কোনো টিপ মারা হইতেছে না। তো ওরা আমাদেরকে আটকাইছিল, আটকানোর পর তারপরে জিজ্ঞেস করতেছিল তো আমরা কেন কাউরে বলি নাই, কেন কিছু ই করি নাই, সে করি নাই, এরকম অনেক ধরনের ই কথা বলতেছিল আর কি।
গাওতে গাওতে
আধা আধা গায়ে লাভ নাই, ফুল গাই দিব।
তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
জানো না করে বসত করে কয়জনা, সাগরের মরে বসত করে কয়জনা, মন জানো না, ও সাগর তুমি আলাপ কইল না।
সবচাইতে মজার কাহিনী হয়েছে শিমুল বাগানের ভিতরে যাওয়ার পর, এখানে হয়েছে মানে শিমুল বাগানে আমরা প্রত্যেকজন ঢুকার মেবি বিশ টাকা না পঞ্চাশ টাকা করে নিছে, সম্ভবত দশ টাকা না বিশ টাকা করে এরকম সামথিং নিছে টিকিট। তারপরে আমরা যখন এই ঘোরার জন্য যখন আমরা ঘোড়া সিলেক্ট করতেছিলাম বা ঘোড়া চড়বো, তখন কিন্তু এই ছোট ছোট বাচ্চা পোলা প্যান্ট আছে না, ওরা কিন্তু ওরা ওরা ওই ঘোড়ার মালিক, ওরা ই করে। তো যাই হোক, ঘোড়ার মালিকই ধরলাম আমরা। ওরা কি করছে, আমরা আমাদেরকে দেখে দৌড়াই দৌড়াই ওদের ঘোড়া নিয়ে আসছে, আইসা মনে করেন মানে জোর করে এক, এক প্রকার মনে করেন জোর করে আমাদেরকে ঘোড়া উঠাইয়া মানে চড়াইতেছে। আর কয়েকটা বাচ্চা তো এরকমই আছে, ওরা বললো কি যে ভাই টাকা দেওয়া লাগবে না, আপনি চলেন বাস। মানে কি বলবো, মানে প্রথমে এমন ই করছে আমাদেরকে, মানে কি বলবো, মানে একজন হাতে পায়ে ধরে বলেছে ভাই আপনার পায়ে ধরতেছে, আপনি আমার আমার ঘোড়াতে উঠান, আমার ঘোড়া চলেন, টাকা দেওয়া লাগবে না, এরকম। আপনারা ভিডিওতে শুনতে পারবেন, দেখতে পারবেন, সমস্যা নাই। আর মনে করেন প্রথমে তো উঠাইলো আমাদেরকে, যাই হোক আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা উঠলাম। আমরা মানুষ পাঁচজন, ঘোড়া সাত আটটা, এখন পাঁচ পাঁচটা করে তো আমরা নিতে পারবো, এর বেশি তো নিতে পারবো না, না তো মানে এরকম একটা অবস্থা ই করে আর কি। যাই হোক, তো শেষ পর্যায়ে আমরা মনে করেন পাঁচটা ঘোড়া সিলেক্ট করে পাঁচটা ঘোড়ায় উঠছি। আর মানে দুর্ভাগ্যক্রমে আমি একটা মানে অন্ধ ঘোড়াতে উঠে গেছি। আর মানে ঘোড়ার চোখ দেখে আমার কাছে লাগতেছিল মনে করেন ঘোড়াটা সুন্দর, আহ ঘোড়ার চোখটা সুন্দর, আমি ভাবছি মনে হয় যে ফরেনার যে এরকমই থাকে ওইরকম হবে আর কি। উঠার পরে না বুঝতে পারলাম যে ঘোড়া এটা অন্ধ, এটা চোখে দেখে না, হাই রে কপাল।
তারপরে হয়েছে কি, এই ঘোড়াতে ওঠার পর তো ঘোড়া চড়তেছিলাম, ঘোড়া চড়ার পর এক দুই রাউন্ড মারছি, মারার পর এসে বলতেছে ভাই টাকা দেন। এখন টাকার জন্য মনে করেন পুরো মানে ল্যাংটা করে লাইতেছে ভাই, এরকম কি একটা অবস্থা করে, মানে কি বলবো আপনাদেরকে ভাই, দিয়ে মানে টাকার জন্য মনে হয় পরে লোক ছাড়তেছে না। তা আমরা তো আর টাকা নিয়ে পালাই যেতেছি না, আমরা বলতেছি ছবি উঠে লই, ছবি উঠে বা এগুলো আঠায় লই, তারপরে পেমেন্ট করতেছি। তারপরে মানে টাকা দিতেছি, এখন ওরা বলতেছে ভাই বাংতি নাই, পাঁচশো টাকা দিতেছে, এখন বলতেছে বাংতি নাই। তো আমরা বললাম তোরা সবাই একসাথে মিলে নিয়ে নে, নিয়ে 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 আমাদেরকে মানে আমার বাকি টাকা দিয়ে দে। বলে এরকম তো হবে না, ওরা মানবে না, ওরা এক একজন আলাদা হয়ে গেছে, এখন ওরা বলতেছে আলাদা আলাদা পেমেন্ট করতে। মানে আমরা বললাম আমাদের কাছে বাংতি নাই, কি করবো। তারপরে যাই হোক আমরা মনে করেন খুচরা টাকা পয়সা একজন আরেকজনের পকেট থেকে এই করে মনে করেন পুরো পুরো একসাথে করে দিয়ে দিলাম সবাই।
যা যা ওর ওর ওর। হ্যাঁ আমি কি করবো ভাই, এটা আমি আগে দেখছিলাম ভাই। যা যা ওর। এ কেন কেন
এই হলো কাহিনী। তো আপনারা যদি যান তো তাহলে অবশ্যই আপনারা নিজে বাছাই করবেন, ভালো ঘোড়া বাছাই করবেন, তারপরে আগে আগে কথা বলবেন, তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে? আগে কত টাকা নিব না নিব, ক রাউন্ড মারবো, এইসব কিছু জিজ্ঞেস করে নেবেন, তারপরে যাই ঘোড়াতে উঠবেন, ঠিক আছে? নইলে এরকম প্রথমে আমাদেরকে কিন্তু বলছিল একদম ফ্রি, মাগনা, টাকা দেওয়াই লাগবো না। পরে উঠছি, উঠার পরে এক রাউন্ড বাইরে নিয়ে আসছে, বলে পঞ্চাশ টাকা। আমি যাই হোক দুই রাউন্ড মারছি একশো টাকা। তো পঞ্চাশ টাকা হয় আর একশো টাকা হয় বা যতই হয়, মানে ওঠার আগে আপনারা অবশ্যই বলেন, জিজ্ঞেস করে নেবেন যে কত টাকা, তারপর কি কি করবে, কিভাবে কি করবে এটা। আর আরেকটা, এটা এই কাহিনী এখানেই কিন্তু শেষ না, কাহিনী এই তো মাত্র শুরু। তারপরে কাহিনী হয়েছে কি, লাইক আমরা ছবি ভিডিও করার জন্য ওদের কাছে ক্যামেরা মানে দেই নাই, ওরাই আমার এক পর্যায়ে জোর করে আমাদের কাছ থেকে নিয়েছে যে ভাই দেন, আমি অনেক প্রফেশনাল ভিডিওগ্রাফার, অনেক প্রফেশনাল ফটোগ্রাফার ভাই, আমি মনে করেন এখানে যারা আসে সবাই সবাইকে আমি কিন্তু এই ছবি তুলে দিই, ভিডিও করে দিই, ঠিক আছে? আমার যে সুন্দর, আমি অনেক সুন্দর করে উঠাতে পারি, আমি একদম প্রফেশনালের মতো উঠাতে পারি। আমিও তো ভাবতেছি ভাই ওই কথা ডায়লগ শুনে তো আমাকে চালাচ্ছে, আর আসলে কি মনে হয় এমন ই, এখানে তো প্রচুর মানুষ আসে এই জায়গায়, তো মেবি আসলেই হয়তো এরকম ভালোই ভিডিও উঠাইতে পারে, ফটো উঠাইতে পারে। আবে হালায় ভিডিও দেওয়ার পর ও তো ভিডিও এমন জঘন্য ভিডিও বানাইছে ভাই, ভিডিও কি বলবো, মানে অনেক কষ্ট মষ্ট করে ছোট ছোট ক্লিপ ওকর মানে বাইর করতেছি, দুই মিনিট তিন মিনিটের ভিডিও থেকে মাত্র দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও আসতেছে, কি বলবো এরকম মানে খারাপ ভিডিও বানাইছে। একটা ভিডিওর অ্যাঙ্গেলও সোজা নাই, ফুটেজও ভালো না, ছবি ছবি তো মনে করেন একটা ছবি আপলোড করতে পারেন না, প্রত্যেকটা ছবি খারাপ, প্রত্যেকটা ছবি খারাপ। এই যাই হোক, যে কয়েকটা ছবি আমরা উঠেছি স্ট্যান্ডে রাইখা, এই কয়েকটা ছবি ছাড়া বাকি ওরা যা উঠেছে হয় কালো ছবি আসছে, আমাদের চেহারা কালো আসছে বা আমরা কালো আসছি, অথবা মনে করেন ফোকাস হয় নাই, না হইলে এরকম কিছু হয়েছে যে মানে ব্যাকগ্রাউন্ডই আসে নাই, অথবা এমন এমন ইয়ে আসছে কোনো ইয়ে নাই, শুধু একটা ছেলে আসছিল ওইটা ও ফোন দিয়ে উঠেছিল কিছু ছবি, ওই ছবিগুলো একটু সুন্দর হয়েছে, বাদ বাকি মনে করেন অন্যান্য যারা ছবি ভিডিও উঠেছে একদম জঘন্য হয়েছে। তো আপনারা নিজের ছবি নিজেরা উঠাইবেন অথবা স্ট্যান্ড মিস্ট্যান্ড নিয়ে যান, ওইরকম জায়গায় উঠান, ঠিক আছে? ধন্যবাদ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও সরি, এই ভিডিওতেও পুরো ইনফরমেশন দিতে পারি নাই, তো।
পার্ট থ্রিতে দিয়ে দিব বাকিগুলাও, ঠিক আছে? লেকের জন্য অপেক্ষা করবেন। Thank you.
Video শেষ, আমি তো বন্ধ করে আছি। আন আন কি আমার চিনেননি? এটা মিয়া, এটা কি আন্য চিনেননি? আমার বাড়িতে একটা আছে, এটা এটা আনছি দুই হাজার টাকা টুটুটা। কত ভিডিও তো উঠতেছে মিয়া, বাপ ধরুন বালা না ও গুড়া গুড়া বাজে কোনটা দৌড়াইতো দৌড়াইতো কোন? হ্যাঁ গুড়া গুড়া বাজে। হ্যাঁ লই এটা নেই,
ছবি সুন্দর হইলে বোনাস আছে।
ও লুইয়া সরো। ও ওয়ানে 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 অপ অপ রোল।
পারো না, লেন্সে হাত দাও কেন?
হ্যাঁ। ওইটা দিছে দেন।
এ সবুর, ওয়েট।
মনে লাইন মারলে ও যাইতো মাঝে, এবার তো বালু ও মাঝে যা মাঝে।